রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের শেষ শ্লোক অর্থাৎ বাহাত্তর নম্বর শ্লোকের বিশেষ কথা বলেছিলাম। আজ তৃতীয় অধ্যায়ের কর্মযোগের শ্লোকের প্রথম এক নম্বর শ্লোক বলবো। এক নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, অর্জুন উবাচ জায়সী চেত কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সী কেশব। এর অনুবাদ হল, অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে কেন তুমি আমাকে নিযুক্ত করতে চাইছ? এই শ্লোকের তাৎপর্য হল, পূর্ববর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড়জগতের দুঃখানব থেকে উদ্ধার করবার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও প্রদর্শন করেছেন। সেটি হচ্ছে বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবামৃত। কখনো কখনো কৃষ্ণ ভাবনামৃতকে ভ্রান্তিবশত কর্মবিমুখতা বলে মনে করা হয় এবং এই ধারণার যশবর্তী হয়ে অনেকে নির্জনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে কৃষ্ণভাবময় হয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু কৃষ্ণ ভাবামৃতে দর্শন সম্বন্ধে শিক্ষালাভ না করে নির্জনে কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে কেবল সাধারণ অজ্ঞলোকের সস্তা বাহবা লাভ উপদেশযোগ্য নয়। অর্জুন বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবামৃতকে কর্মজীবন থেকে অবসর নেওয়ার নামান্তর বলে বিবেচনা করে নির্জনে কৃচ্ছ সাধনা ও তপশ্চর্যার জীবনযাপন বলে মনে করেছিলেন। পক্ষান্তরে তিনি কৃষ্ণ ভাবামৃতে অজুহাত দেখিয়ে সুকৌশলে যুদ্ধ থেকে নিরস্ত্র হতে চেয়েছিলেন, কিন্তু নিষ্ঠাবান শিষ্যের মতো তিনি বিষয়টি তার গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে উপস্থাপন করে তার কর্তব্য সম্বন্ধে জানতে চাইলেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে তাকে কর্মযোগ বা কৃষ্ণভাবাময় কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনান। এই হল গীতার তৃতীয় অধ্যায়ের প্রথম নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।